আর এই গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন সানরুফ, মুনরুফ, যেটা কিনা খুবই বর্তমানে প্লাস পয়েন্ট একটা ব্যাপার। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। BD CAR POINT থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবার চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক মোবারক জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছি। বন্ধুরা, নিয়ে আসলাম নোহা ফিল্ডোরা। এটার মডেল হচ্ছে 1997, রেজিস্ট্রেশন 2003, অল অপশন অটো, আপনার 1800 সিসির একটি গাড়ি, SR 40। এটা আপনার গাড়িটা দেখেন। আর তার আগে আমাদের ঠিকানা বলেছি, BD CAR POINT, house নম্বর 2, রোড নম্বর 2, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি 01724951002। পাশাপাশি আমাদের আরেকটি নাম্বার আছে, এই নাম্বারেও কিন্তু আপনারা ফোন করে চলে আসতে পারবেন। বন্ধুরা, আমাদের যে চ্যানেলটি BD CAR POINT, আমাদের অফিসিয়াল পার্সোনাল চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যেসব বন্ধুরা গাড়ি কেনার জন্য খুঁজতেছে তাদের দেখার এবং কেনার জন্য সহযোগিতা করে নিয়ে আসলাম নোহা SR 40 ফিল্ডোরা। দেখেন একটি গাড়িটির কন্ডিশনটা একবারে ফ্রেশ কন্ডিশন আছে, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই। দেখেন প্রত্যেকটা হেডলাইট, সাইড লাইট, আপনার ফগ লাইটগুলো দেখেন কতটা গর্জিয়াস করছে, কতটা সুন্দর। আর নাম্বার প্লেটটা বন্ধুরা আপনাদের ইনশিওর করবে গাড়িতে কোন ধরনের হিটিং হিস্টোরি আছে কিনা। দেখেন সাইডগুলো কিন্তু অরিজিনাল কালারের গাড়ি, হ্যাঁ, এখন কিন্তু কোনো কালার করা হয় নাই। দেখেন অরিজিনাল কালার, এখানে কিন্তু আমরা কিন্তু হালকা কি করা আছে। দেখেন প্রত্যেকটা জিনিস। আর এটা কিন্তু ডাক্তারের গাড়ি, হ্যাঁ, ডাক্তারের গাড়ি আর সানরুফ আছে। আর এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে, কোথাও কোনো হিটিং হিস্টোরি নাই, প্রত্যেকটা লাইট কিন্তু 100% অরিজিনাল কন্ডিশন। দেখেন ইঞ্জিনটা কত সুন্দর, দেখেন একবারে ফ্রেশ আছে, নাভানার থেকে সিএনজি করা আছে বন্ধুরা। দেখেন প্রত্যেক, এটা কিন্তু 2000 সিসি, সরি 2000 সিসির একটি গাড়ি। দেখেন বোনাটের ভিতরগুলো একবারে ফ্রেশ কন্ডিশন, কোথাও কোনো সমস্যা নেই। আর এই গাড়িতে আপনারা পেয়ে যাচ্ছেন সানরুফ, মুনরুফ, যেটা কিনা খুবই বর্তমানে প্লাস পয়েন্ট একটা ব্যাপার। দেখেন আপনার এগুলা চাকাগুলা দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ কন্ডিশন আছে। দেখেন ভিতরটা মাশাআল্লাহ একবারে ফ্রেশ, আপনার অরিজিনাল কালার কিন্তু এখনো গাড়িটা অরিজিনাল কালার, কিছু জায়গায় টাচ আপ হয়তো হয়েছে, তাছাড়া বাকিটা কিন্তু অরিজিনাল কালার। সানরুফ গুলো একটু দেখাই দাও, আপনার টিভি, ব্যাক ক্যামেরা, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। আর আপনার স্টারিংটা আপনাদের ইনশিওর করবে, দেখেন স্টারিংটা একটু দেখো, কোনো ধরনের মানে রাফ ইউজ হয়েছে কিনা গাড়িটি, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আশা করতেছি যাদের প্রয়োজন সানরুফ মুনরুফ সহ গাড়ি এক চান্সে পছন্দ হবে ইনশাআল্লাহ। দেখেন এইগুলা একবারে অরিজিনাল আছে প্রত্যেকটা জিনিস। দেখেন একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন এই গ্লাসগুলো কিন্তু অরিজিনাল টিন্টেড প্রাইভেসি গ্লাস, হ্যাঁ প্রাইভেসি গ্লাস। চাকাগুলো দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এখানে কিন্তু অরিজিনাল, এটা কিন্তু জাপান থেকে মইটা আসে। দেখেন ওই প্রথম মানে যে মাইক্রোবাসগুলো সে সময় আসছিল, প্রথমে এই গাড়িগুলোতে কিন্তু এই সিঁড়িগুলো আসছে আর কি। আপনি অরিজিনাল যে স্পয়লারটা সেটাও কিন্তু গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন। আর আমাদের দুইটা শোরুম মিলাই বন্ধুরা প্রায় 40 থেকে 50টি গাড়ি সবসময় থাকে। এছাড়া আপনারা কিন্তু কেয়ার 42 পাবেন, টাউন এক্স নোয়া পাবেন, 2011 মডেলের অনেক গাড়ি আছে। আপনারা ভিডিও মানে দেখেন, আমাদের ভিডিওগুলো ফলো করলে ইনশাল্লাহ ওখানে পেয়ে যাবেন। দেখেন অরিজিনাল যে হ্যান্ডেলটা সেটা কিন্তু গাড়ির সাথে রয়ে গেছে। আপনার বাম্পারটা, নাম্বার প্লেটটা দেখেন একবারে অরিজিনাল। এখন নাম্বার প্লেট ফ্রেশ থাকাও সমস্যা। ইদানিং ভাই প্রশ্ন করতেছে এত ফ্রেশ কিভাবে থাকলো। আরে ভাই ফ্রেশ ভাবে রাখলে ফ্রেশ থাকবে, ঠিক আছে। দেখেন ভিতরটা কতটা সুন্দর, ঠিক আছে, একবারে ফ্রেশ কন্ডিশন আছে। সিলিংটা একটু দেখে দাও, একবারে ফ্রেশ আছে প্রত্যেকটা জিনিস, কিন্তু full pad, full ceiling, dual AC, হ্যাঁ। আর সিএনজি করা পেয়ে যাচ্ছেন 70 লিটারের। দেখেন এই জিনিসগুলা একবারে ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো হিটিং হিস্ট্রি নাই। এই সাইডগুলো একটু দেখে দাও, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, একবারে ফ্রেশ কন্ডিশনে আছে। দেখেন পিছন সাইডটা, দেখেন সাইডগুলা একবারে ফ্রেশ আছে। এটা কিন্তু টিন্টেড গ্লাস, হ্যাঁ প্রাইভেসি গ্লাস। অরিজিনাল যে স্টিকারগুলো দেখেন এখনো রয়ে গেছে। অরিজিনাল যে রেন সেটগুলো দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ আছে। দেখেন সিটগুলো জাপানি যে সিট কভারগুলো সেটাই কিন্তু এখনো রয়ে গেছে, কোনো সিট কভার এখন পর্যন্ত ব্যবহার করা হয় নাই। আপনার ডুয়েল এসিগুলো একটু দেখা দাও। দেখেন সানরুফটা, সানরুফটার ভিতরে দেখা দাও, সানরুফ মন্নুফ প্রত্যেকটা জিনিস কিন্তু গাড়িতে এখনো আছে। দেখেন অরিজিনাল যে ফ্লোর ম্যাটটা দেখেন একবারে জাপান কন্ডিশনে আছে। প্যাডগুলো দেখেন মাশাআল্লাহ একবারে ফ্রেশ। আর আপনার এয়ারব্যাগ পেয়ে যাচ্ছেন গাড়িতে। যেহেতু টাকা কামানোর মেশিন বলতে পারেন এটা, হ্যাঁ। দেখেন গাড়িটির কন্ডিশনটা, প্রত্যেকটা গ্লাস 100% জাপানি অরিজিনাল গ্লাস, প্রত্যেকটা গ্লাস 100% জাপানি। বন্ধুরা এই গাড়ির আউটের ভিউটা যদি আপনাদের একটু দেখাই, দেখেন কতটা সুন্দর গাড়িটা। আসলে বাস্তবে যখন আসবেন তখন কিন্তু এই জিনিসগুলো বুঝতে পারবেন। আসলে দূর থেকে আপনাদের ভিডিওতে এভাবে আসলে বোঝানো কঠিন, আর যখন বাস্তবে আসবেন তখন কিন্তু বুঝতে পারবেন। বন্ধুরা এছাড়া কিন্তু আমাদের কাছে কেয়ার 42 নোয়া আছে, তারপরে টাউন এক্স নোয়া আছে, তারপরে আপনার অ্যাভেঞ্জা আছে, রাশ আছে, তারপরে আপনার নিশান ব্লুবার্ড, নিশান সানি, নিশান সানি সুপার সেলুন, আপনার 1500 সিসি 1300 সিসি গাড়িগুলো আছে। তারপরে 110, 111, 100, 90 আপনার ইয়ে আছে, ফান কার্গো আছে, টয়োটা রাম আছে, টয়োটা পাঁচও সিটি আছে, পাঁচও আছে, ভিটস আছে, আইএসটি আছে। আর তারপরে আপনার সুজুকির গাড়িগুলোও কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। টাটার গাড়িগুলো আছে, এই গাড়িগুলো কিন্তু সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বন্ধুরা একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, কেউ কিন্তু আর কি কাজের দোয়াই দিয়ে নামাজ ত্যাগ করবেন না, অবশ্যই পাঁচ টাইম নামাজ জামাতের সাথে আদায় করবেন। আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার যে কথাগুলো বলি, এই কথার উপর বেশি থেকে বেশি আমল করতে পারি। আমাদের দুইটা জিনিসের গ্যারান্টি দেয়, দুইটা জিনিস হচ্ছে, একটা হচ্ছে কাগজ আর একটা হচ্ছে চেসিস। দুইটা জিনিসের 100% গ্যারান্টি পাবেন। কোনো সমস্যা থাকলে, কাগজ আর এই চেসিসের কোনো সমস্যা থাকলে গাড়িটা ফেরত দিয়ে আপনারা টাকা নিতে পারবেন। অন্যথায় অন্য কোনো কাজ থাকলে আপনারা নেওয়ার আগে যদি 1 লাখ টাকার গাড়িতে 1 লাখ টাকার কাজ থাকে সেটা করে আপনি নেবেন। মালিকানা ছাড়া কোনো গাড়ি দেওয়া হবে না, আর কাগজ ফেল অবস্থায় গাড়ি দেওয়া হবে না, এটা অবশ্যই মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র 9 লক্ষ আপনার 55,000 টাকা। তারপরও আলোচনা সাপেক্ষে কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাকে শোরুমে অবশ্যই আসতে হবে। সবাই ভালো থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, আর আমার প্রতিষ্ঠানের দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।